আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? ইউজ ল্যাপটপ সেল করতে গিয়ে আমি একটা প্রশ্নের সবচেয়ে বেশি সম্মুখীন হই যে ভাই দশ পনেরো হাজার টাকায় কি আছে অথবা পঁচিশ হাজার টাকা বাজেটের ভিতরে কি আছে, একটু ভালো কোয়ালিটির ল্যাপটপ দেখান। তো এই প্রশ্নের সম্মুখীন যেহেতু হই, তো তাদের জন্য তো ডেফিনেটলি একটা ভিডিও মেক করা লাগে যে দশ থেকে বারো হাজার টাকা বা পনেরো হাজার টাকার মধ্যে কি কি ল্যাপটপ আছে। তো এই টাইপের ল্যাপটপ নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। যাদের বাজেট একদম মিনিমাম তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন এবং আজকের ভিডিওতে কিছু ল্যাপটপে আমরা ভালো পরিমাণ একটা ডিসকাউন্ট দিব। যারা আমাদের IT valley YouTube চ্যানেলের রেগুলার ভিউয়ার তারা হয়তো অপেক্ষায় থাকেন যে কোন দিন আসলে আমরা ভালো পরিমাণ একটা ডিসকাউন্ট পাবো। তো তাদের উদ্দেশ্য করে আমরা আজকের ভিডিওতে যেই ল্যাপটপগুলো দেখাবো প্রত্যেকটা ল্যাপটপে মোটামুটি ভালো পরিমাণ একটা ডিসকাউন্ট আছে, আপনারা চাইলে পারচেস করে নিতে পারেন। এটা শুধু IT ভ্যালির যারা ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে। তো সর্বপ্রথম একটা মিনিমাম প্রাইসে আমরা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে ডেলের Latitude সিরিজের three one nine zero Celeron quad core processor. অনেকে এটাকে নাইন জেনারেশনের ল্যাপটপ বলে থাকে, তবে এটা কোনো জেনারেশনের বিষয় না, এটা আসলে ভুল ব্যাখ্যা। আর এটার সাথে পাবেন আপনারা four G B RAM, D D R four এর চব্বিশশো বাসের একশো আঠাশ জিবি এসএসডি এবং ল্যাপটপটাতে eleven point six inch display. ল্যাপটপটা স্পেশালি ইন্টারনেট ব্রাউজিং, ওয়ার্ড এক্সেলে, পাওয়ার পয়েন্টে কাজ করা, তার সাথে হয়তো ছোটখাটো লাইট ফটোশপের আপনারা কাজ করতে পারবেন। আর এই ল্যাপটপটাতে স্পেশালি ব্যাটারি ব্যাকআপটা ভালো, আমরা চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এই ল্যাপটপটা আপনাদের IT ভ্যালির শপ থেকে পারচেস করতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। তবে এই ল্যাপটপটাতে আপাতত কোনো ডিসকাউন্ট থাকছে না, কারণ এটার প্রিভিয়াস প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো। IT ভ্যালির সবচেয়ে মিনিমাম প্রাইজের ল্যাপটপ একটা তেইশ হাজার পাঁচশো টাকার ল্যাপটপে, এই ল্যাপটপে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিব। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটা কোয়ালিটিফুল ল্যাপটপ, মডেলটা হচ্ছে specially T four five zero S, যেটা কোর I ফাইভের পঞ্চম generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতে আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click, trackpad সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। কন্ডিশনটাও মোটামুটি একদম ফ্রেশ, চার ঘন্টার আশেপাশে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এই ল্যাপটপটা দিয়ে আপনারা ছোটখাটো প্রফেশনাল ফটোশপের কাজের পাশাপাশি যারা ডিজিটাল মার্কেটিং করেন স্পেশালি তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল তেইশ হাজার পাঁচশো, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। আরও একটা ডিসকাউন্ট দিয়ে আমরা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে HP EliteBook ফোলিও। এটা একটা জাপানি মেড ল্যাপটপ, যেই ল্যাপটপ আসলে কই মাছের প্রাণ, ল্যাপটপ সহজে নষ্ট হয় না, জাপানি টেকনোলজিতে যেই ল্যাপটপগুলো বিল্ড করা থাকে। এটা হচ্ছে EliteBook ফোলিও। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এই ল্যাপটপটার আপনার থিকনেসটা দেখেন, একদম সুপার স্লিম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপের ওয়েটটা, এটা এতটাই লাইট ওয়েট, সাত আটশো গ্রামের একটু কম বেশি ওয়েট হতে পারে। তো এটা হচ্ছে ওয়ার্ড এক্সেল, পাওয়ার পয়েন্ট, তার পাশাপাশি যারা সফটওয়্যার বা মেইলের আদান প্রদান করেন, এর পাশাপাশি চাইলে ডিজিটাল মার্কেটিংও আপনারা করতে পারবেন। তো স্পেশালি হচ্ছে ল্যাপটপটা ক্যারি করার জন্য কমফোর্টেবল। যারা ট্রাভেল করে ল্যাপটপ ইউজ করেন, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা ইন্টেলের Core M three processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এসএসডিটা শুধু আপগ্রেড করতে পারবেন। তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। ছোট্ট এই ল্যাপটপে আপনারা অরিজিনাল উইন্ডোজ পাবেন এবং এটা কিন্তু টাইপ সি চার্জিং। সো আলাদা করে মোবাইল চার্জার বা ল্যাপটপের চার্জার ক্যারি করার প্রয়োজন নাই। মোবাইলের টাইপ সি দিয়েই চাইলে আপনারা এই ল্যাপটপটাকে চার্জ করতে পারবেন। আর টাইপ সি থাকাতে দ্রুত চার্জ হয়। আর এটা প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো, বর্তমানে এই ল্যাপটপটাতে ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। আর অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এই এত কম দামি কম দামি ল্যাপটপ আসলে কতটুকু ডিসকাউন্টে পাওয়া যাবে, তার পাশাপাশি হচ্ছে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি আছে। যারা IT valley shop থেকে পঁচিশ হাজার পাঁচশো টাকায় ল্যাপটপ পারচেস করবেন, পঁচিশ হাজার পাঁচশো টাকার নিচে, সেই ল্যাপটপগুলিতে থাকবে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর পঁচিশ হাজার পাঁচশো টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা ডেফিনেটলি একটা ভালো কোয়ালিটির ল্যাপটপ। তো এই ল্যাপটপটা আবার কোর I seven processor দিয়ে, আর এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনার প্রফেশনাল রিলেটেড কাজ করতে পারবেন। যেহেতু কোর I seven পঞ্চম জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটাতে dual storage facility আছে, তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার মডেল হচ্ছে H P EliteBook eight four zero G two, আর এটা চোদ্দ ইঞ্চি full H D I P S mat display, এক সময়ের খুবই জনপ্রিয় ল্যাপটপ এবং কোয়ালিটিটা এখনো দেখতে পাচ্ছেন সবকিছু অথেন্টিক আছে। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল সাতাইশ হাজার পাঁচশো টাকা, আর এটাতে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। নেক্সট একটা দুর্দান্ত প্রাইজের ল্যাপটপ দেখাবো পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এটার আমরা অফার প্রাইস দিব মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো। এটা হচ্ছে এইচপি প্রোবুক। যারা স্পেশালি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে চান, ফটোশপ ইলাস্ট্রেটরে কাজ করতে চান, অ্যাজ লাইক একটু ডিসপ্লে বড় হবে, অনেকে ইন্টারনেট ব্রাউজিং এর পাশাপাশি মিডিয়া এন্টারটেইনমেন্টের ফ্যাসিলিটিস নিয়ে থাকেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। পনেরো পয়েন্ট ছয় inch display, Core i five six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আজকের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু একটা ভালো পরিমাণ ডিসকাউন্ট আছে, চাইলে আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারেন। তবে কোনো ল্যাপটপ কিন্তু সার্ভিস রিপেয়ার করা ছাড়া, মানে আমাদের কোনো ল্যাপটপ আপনারা সার্ভিস করা হয়েছে, রিপেয়ার করা হয়েছে এই টাইপের প্রোডাক্ট পাবেন না। এই ল্যাপটপগুলো হচ্ছে আমাদের ওল্ড স্টক। অনেকেই আমাদের ভিডিও দেখেন, মানে প্রতিনিয়ত সাবস্ক্রাইব করে রাখতেছেন, তো তারা হয়তো একটু আশায় থাকেন যে একটু কম দামে যদি বা কোনো ল্যাপটপ ডিসকাউন্টে পাওয়া যেত একটু মিনিমাম প্রাইসে, তাহলে হয়তো একটা কেনা যাইতো। তো সেই জন্য হচ্ছে আমাদের এই ডিসকাউন্টটা দেওয়া। আর মিনিমাম প্রাইসে যারা এলিট এক্স টু চাচ্ছেন ডিটাচেবল, মানে ট্যাব এবং ল্যাপটপ ইউজ করবেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটাও আমরা ডিসকাউন্টে দিব, এটা পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এটা কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
টাচ স্ক্রিন, এটা থ্রি কে রেজুলেশনের display, front facing camera, back সাইডে ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস মোটামুটি এই ল্যাপটপটাতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ছোটখাটো হওয়ার পরেও। আর স্পেশালি এই ল্যাপটপটাও কিন্তু ক্যারি করার জন্য উপযুক্ত। এটার প্রিভিয়াস প্রাইস ছিল তিরিশ হাজার পাঁচশো টাকা, এটা তো আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা স্পেশালি ডিসকাউন্টে ল্যাপটপ পারচেস করতে চান, বিশ হাজার টাকার আশেপাশে যাদের বাজেট, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপেই পাচ্ছেন দীর্ঘ পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যারা আগেই বলেছি পঁচিশ হাজার পাঁচশো টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।